কলসি কাঠ, এটা ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো লাভ কাঠ, এটা প্রত্যেকটা কাঠে আপনার দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার পাঁচশো টাকা করে। আবার এই পাশে আরেকটি ফুল বক্স কাঠ আছে, এই যে এই যে ছোটো পাঙ্খা, এটা হলো দুই ইঞ্চির ভিতর। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো আপনার এই যে ফুল বক্স কাঠের বড় পাঙ্খা, এগুলোর দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, পাইকারি দামে কিনতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। আবার এই পাশে যে কাঠগুলো এগুলো হলো আপনার রাউন্ড কাঠ দেড় ইঞ্চির ভিতর তৈরি করা, এগুলোর দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা করে। এই কাঠের দাম পড়বে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে। অরিজিনাল আকাশমনি কাঠের সেমি কাঠ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি চমৎকার ডিজাইনের সেমি কাঠ। ফুল বক্স কাঠ, আমাদের স্ক্রিনে যে কাঠ এটি একটি ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর ডিজাইনটি করা, লাভ ডিজাইন, দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের ফুল বক্স কাঠের যে বড় পাঙ্খা, এটা হলো বড় পাঙ্খা, দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পাড়ার বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ, সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।